আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ খুবই ইম্পর্ট্যান্ট একটা মেডিকেল পরীক্ষা সম্পর্কে আপনাদের পরিচয় করে দিব, আর সেটা হচ্ছে এমআরআই। এই এমআরআই টেস্ট আসলে কি, এমআরআই টেস্ট কাদের করা হয়, কারা এই টেস্ট করার জন্য উপযোগী, ডক্টর কোন কোন রোগের ক্ষেত্রে এই পরীক্ষাটি সাজেস্ট করতে পারেন, এমআরআই পরীক্ষা করতে কোনো ভয় ভীতি আছে কিনা, কোনো ঝুঁকি আছে কিনা, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এবং এই পরীক্ষাটির খরচ কত, কোথায় করা যায় ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এমআরআই এর পূর্ণরূপ হচ্ছে ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং। এটি এক ধরনের আধুনিক চিকিৎসা প্রযুক্তি যেখানে চুম্বক ক্ষেত্র মানে ম্যাগনেটিক ফিল্ড ব্যবহার করে এবং রেডিও ওয়েভ ব্যবহার করে শরীরের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ, টিস্যু, হাড়, মস্তিষ্ক এবং শরীরের বিভিন্ন অংশের ছবি তোলা হয়। এমআরআই সম্পর্কে জানতে হলে প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে এমআরআই কিভাবে কাজ করে। আমাদের শরীরে কোষে প্রচুর পানি জমে থাকে, আর পানির মধ্যে থাকে হাইড্রোজেন পরমাণু। শক্তিশালী চুম্বকের ক্ষেত্রে ভেতরে এই হাইড্রোজেন পরমাণুগুলো নির্দিষ্টভাবে সাজানো থাকে। এরপর রেডিও পাঠানো হলে এই পরমাণুগুলো প্রতিক্রিয়া দেখায়। সেই প্রতিক্রিয়া কম্পিউটারে বিশ্লেষণ করেই ছবিতে রূপান্তরিত করা হয়। ডক্টররা সাধারণত কোন কোন অসুখ সন্দেহে এই এমআরআই পরীক্ষাটা সাজেস্ট করে থাকেন, বা বলতে পারেন কোন কোন রোগের ক্ষেত্রে এই এমআরআইটা করা হয়ে থাকে। আসলে এমআরআইটা তখনই করা হয় যখন এক্স রে বা সিটি স্ক্যান যথেষ্ট স্পষ্ট তথ্য দিতে পারে না। তার মানে এক্স রে বা সিটি স্ক্যানে যখন আপনার রোগটি ধরা পড়ছে না, তখন রোগটি আরও বিশেষভাবে জানতে, আরও গভীরভাবে জানতে ডক্টর এমআরআই পরীক্ষাটি আপনাকে সাজেস্ট করতে পারেন। যেমন ধরুন আপনার মস্তিষ্ক বা স্নায়ুতন্ত্রে যদি সমস্যা থাকে, তখন ডক্টর এই ধরনের রোগের ক্ষেত্রে আপনাকে এমআরআই পরীক্ষা করার জন্য সাজেস্ট করতে পারেন। কিংবা আপনার হাড় বা জয়েন্টে অনেকদিন যাবৎ ব্যথা, সেই ব্যথা কেন হচ্ছে, কোথা থেকে আসছে, সেটা এক্স রে বা সিটি স্ক্যানে আপনি ঠিকমতো রেজাল্ট পাচ্ছেন না, তখন একজন ডক্টর আপনাকে এমআরআই করার জন্য সাজেস্ট করতে পারেন। এছাড়া জটিল অঙ্গ যেমন হৃৎপিণ্ড বা রক্তনালীতে কোনো সমস্যা হলে তখন এমআরআই সাজেস্ট করতে পারেন। পেট কিংবা পেটের অভ্যন্তরীণ কোনো অঙ্গ যেমন লিভার, কিডনি, ইউটেরাস বা প্রোস্টেট, এই ধরনের অঙ্গে কোনো সমস্যা থাকলে তার কারণ খুঁজে বের করতেও ডক্টর আপনাকে এই এমআরআই পরীক্ষা করার জন্য সাজেস্ট করতে পারেন। এছাড়া কিছু মারাত্মক অসুখ যেমন আপনার শরীরে টিউমার থাকলে বা কোনো ক্যান্সার আছে কিনা তা শনাক্ত করতেও আপনাকে এমআরআই পরীক্ষা করতে হতে পারে। এমআরআই পরীক্ষার কিছু সুবিধা আছে, যে সুবিধার কারণে এমআরআই পরীক্ষা এত জনপ্রিয় হয়ে উঠেছে এবং এই পরীক্ষাটা এত শক্তিশালী। প্রথম সুবিধা হচ্ছে আপনি যদি এক্স রে করতে যান বা সিটি স্ক্যান করতে যান, এই ধরনের পরীক্ষাতে প্রচুর ক্ষতিকর রেডিয়েশন ব্যবহার করা হয়, যা এমআরআই পরীক্ষাতে করা হয় না। এমআরআই পরীক্ষাতে খুবই স্পষ্ট এবং ডিটেইল ছবি পাওয়া যায়, যা এক্স রেতে বা সিটি স্ক্যানে পাওয়া যায় না। সিটি স্ক্যান থেকে বা এক্স রে থেকে কয়েক গুণ বেশি ডিটেল ছবি পাওয়া যায় এমআরআই পরীক্ষার মাধ্যমে। এছাড়া যেসব অঙ্গ একটু ক্রিটিক্যাল, যেমন মস্তিষ্ক, মেরুদণ্ড, আমাদের নরম টিস্যু বা রক্তনালী, এই ধরনের অঙ্গের জন্য এমআরআই পরীক্ষাটা আসলে খুবই কার্যকর। এইসব অঙ্গের জন্য এক্স রে বা সিটি স্ক্যান অতটা কার্যকর নয় যতটা কার্যকর রেজাল্ট পাওয়া যায় এই এমআরআই পরীক্ষা থেকে। তবে এমআরআই পরীক্ষাতে কিছু ঝুঁকিও আছে। সেই ধরনের ঝুঁকি যদি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন কোনো ধাতব বস্তু নিয়ে এমআরআই রুমে প্রবেশ করা নিষেধ বা এমআরআই করা নিষেধ। যেমন ধরুন আপনার আপনার একটা পেসমেকার বসানো আছে, অথবা আপনার কোনো জয়েন্টে কৃত্রিম জয়েন্ট আছে, কিংবা ধাতব ক্লিপ লাগানো আছে, এই ধরনের ব্যক্তির ক্ষেত্রে এমআরআই করা যাবে না। এমআরআই মেশিন দেখতে অনেকটা টানেল আকৃতির মতো। অনেকে এই এমআরআই মেশিনের ভিতরে ঢুকতে ভয় পান এবং ভিতরে ঢুকলে অনেকের দম বন্ধ লাগা অনুভূত হয়, যেটাও কিন্তু অনেকেই আসলে এটা সহ্য করতে পারে না বা অনেকের ক্ষেত্রে এটা ভয়ভীতি কাজ করে। আসলে এটা কিছু না, এটা মনের একটা অনুভূতি। আপনি যদি সাহস করে এটা করেন তাহলেই হয়ে যাবে। আর এমআরআই করতে একটু সময় বেশি লাগে। কিছু কিছু রুগী এবং রুগীর উপর নির্ভর করে এমআরআই করতে প্রায় বিশ থেকে এক ঘন্টার মতো সময় লাগে। আর এমআরআই মেশিনে অনেকটা জোরে শব্দ হয়, তাই কানে ইয়ার প্লেগ বা হেডফোন ব্যবহার করতে হয়। আর এমআরআই পরীক্ষাটা করতে তুলনামূলকভাবে সিটি স্ক্যান থেকে খরচ বেশি হয়। তবে আপনার মধ্যে যদি এই ধরনের কোনো অসুবিধা থাকে তাহলে আপনার টেনশনের কিছু নেই। ডক্টর আপনাকে আপনার অসুবিধার কথা শুনে সিদ্ধান্ত দিবেন যে আপনার সিটি স্ক্যান করা উচিত নাকি এমআরআই করা উচিত। আপনাকে যদি ডক্টর এমআরআই পরীক্ষাটা সাজেস্ট করে থাকেন তবে আপনি যেদিন এমআরআই করতে যাবেন তার আগে আপনাকে কিছু প্রিপারেশন নিতে হবে, মানে পরীক্ষার আগে আপনাকে কিছু বিশেষ প্রস্তুতি নিতে হবে। সেটা হচ্ছে কীরকম, আপনার শরীরে যদি কোনো ধাতব জিনিস থাকে, যেমন কারো ধাতব আংটি থাকতে পারে, ধাতব গলার চেইন থাকতে পারে, চশমা থাকতে পারে, বেল্ট থাকতে পারে, এই ধরনের জিনিস থাকলে তা খুলে আপনাকে এমআরআই রুমে ঢুকতে হবে। সব থেকে বেটার হয় যেসব স্থায়ী যেসব জিনিসগুলো আছে এগুলো বাসা থেকে খুলে আপনি হসপিটালে গেলেন। আবার অনেক সময় এমআরআই স্পষ্ট ছবি পাওয়ার জন্য কন্ট্রাস্ট ডাই ব্যবহার করতে হয়। এটা একটা ইনজেকশন আকার আপনার শিরাতে প্রবেশ করানো হয়, যে ডাই ব্যবহার করলে আপনার ছবিগুলো আরও স্পষ্ট পাওয়া যায়। তাই অবশ্যই যেদিন এমআরআই করতে যাবেন একটু ঢিলে ঢালা পোশাক পরে যাবেন, যাতে আপনার শরীর ইনজেকশন পুশ করতে সহজ হয়। এমআরআই পরীক্ষার দিন খালি পেটে যেতে হতে পারে। বিশেষ করে যখন আপনি পেটের কোনো এমআরআই করবেন তখন আপনাকে অবশ্যই অত ভরা পেটে যাওয়া চলবে না, মোটামুটি একটা খালি পেটে যেতে হয়। এছাড়া কোন পরীক্ষার জন্য কিভাবে যেতে হবে বা কোন পরীক্ষার জন্য কোনো নির্দেশনা আছে কিনা ডক্টর আপনাকে সেটা বলে দিবেন, সেই মোতাবেক আপনি হসপিটালে যাবেন। ডক্টর আপনাকে এমআরআই পরীক্ষা সাজেস্ট করলে অনেকে টাকা পয়সা নিয়ে একটু চিন্তিত থাকেন যে আসলে কোন এমআরআই পরীক্ষা কত মূল্য। আসলে এমআরআই পরীক্ষাটা পাঁচ থেকে ছয় হাজার টাকা থেকে শুরু হয়। শুরু হওয়ার পর এই পরীক্ষাটা দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত হতে পারে। এটা আসলে আপনার শরীরের কি ধরনের রোগ হয়েছে বা কোথায় এমআরআই করতে হবে সেটার উপর নির্ভর করে। তাছাড়া হাসপাতালের মানের উপর একটা কথা ব্যাপার স্যাপার থাকে, কোন ডক্টর এমআরআই করছেন বা কোন ডক্টরের সুপারভিশনে আপনি আছেন, কি ধরনের হসপিটালে আপনি এমআরআই করছেন, সেই হসপিটালের মান এলাকা বেঁধে এবং রোগ বেঁধে আপনার এমআরআই পরীক্ষাটার দাম ওঠানামা করতে পারে। তাই এমআরআই পরীক্ষা করার আগে আপনি অবশ্যই মূল্যটাও একটু যাচাই বাছাই করে করা উচিত।
আশা করি এমআরআই পরীক্ষা সম্পর্কে আপনার মোটামুটি একটা ধারণা হয়েছে। আপনার এমআরআই পরীক্ষা সম্পর্কে আরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করবেন, আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আগামীতে আবার কোনো টপিকস নিয়ে কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।